আসসালামু আলাইকুম, আমি শিউলি বলছি, চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। মাছ আনার মাছ কোটার এক্সপিরিয়েন্সটা দেখুন এবং ওনার এক্সপিরিয়েন্সটা দেখে আমি নিজেই অবাক। উনি এত বড় 17 কেজি ওজন মাছটা একা একা কীভাবে কুটে একদম ফ্রেশ করে ফেলবো অতি তাড়াতাড়ি। মাছটা যে সে কুটলো আমি নিজেই তার দিকে চেয়ে থাকলাম। আমরা হলে আসলে কখনো এটা পারতাম না। আর ওদের যে এতটা এক্সপিরিয়েন্স, এটা সত্যিই আমি দাঁড়িয়ে থেকে না দেখলে একটু বুঝতে পারতাম না। যাই হোক, ওনার প্রতি অনেকটা কৃতজ্ঞ, উনি এত সুন্দর মাছটা কেটে ফেললো যা বলার বাহিরে। তাহলে দেখুন মাছটা তারা কিভাবে কুটে এবং অতি দ্রুত কিভাবে কুটে একদম দিয়ে দেবে আপনার সামনে। এবার তাহলে দেখা যাক সে কিভাবে মাছগুলো কুটে। এই লোকটা এখানে মাছের আঁশগুলো সুন্দর করে এড়াই দেবে, একদম উঠাই দেবে। লাস্ট ফিনিশিং এই মাছটা সে আঁশগুলো তার উঠাতে বেশ কিছুক্ষণ লাগছিল। উনি এত সুন্দর করে মাছের আঁশগুলো উঠাচ্ছিল, তারপরে এই পাশ ওই পাশ করে সুন্দর করে উঠানো পর্যন্ত আমি ওনার দিকে একভাবে চেয়েছিলাম। আর মাছটা ওঠার সময় আমার গায়ে এসে ছিটে অনেকবার পড়ছিল বলে আমি ভালোভাবে ভিডিওটা একটু করতে পারিনি। আর এমনভাবে ছিটে আসছিল যার বোঝানো যাবে না, ওখানে দাঁড়ালেই বোঝা যাবে যে কি অবস্থা। যখন মাছটা কুটছিল ঠিকই একই অবস্থা। আমি সত্যিই এত সুন্দর করে ভিডিওগুলো করতে চেয়েছিলাম, কিন্তু দুঃখের বিষয় আমি করতে পারিনি। আর বাজারে অনেক ভিড় ছিল, এত ভিড় ছিল ওদের কাছে একটার পর একটা মাছ আসছিল, আর এদিকে ধাক্কাধাক্কি এও মানে দাঁড়ানোর কোনো ওয়ে ছিল না। তার জন্য এতটা ভালোভাবে আমি এটা করতে পারিনি। তারপর যতটুকু করছি আমি এক পলকে শুধু চেয়েছিলাম যে ইনি এত তাড়াতাড়ি এই মাছগুলো কিভাবে কুটে ফেলল।
কত করে কেজি নিছে? কত করে নিচ্ছে আবার?
580।
আপনার সিম কাটা হয়েছে গা ভাই? হ্যাঁ, টাকি মাছ বাকি।
হ্যাঁ ভাই, গান নেন। শিং মাছ।
তেল দেখছেন? পেটে তেল দেখছেন?
আমি দেখছি। হ্যাঁ? আমি দেখছি রাস্তা বাজা। এই বড় বড় ম্যাট মাছ আছে না? ম্যাট মাছ কাইটা কাইটা ব্যস্ত।
ওয়ালাইকুম আসসালাম। দুপুরে দুপুরে জানাবো না তোমারে, আমি একটু ব্যস্ত।
ইলিশ মাছ বাঁকা লাগায় ব্যস্ত আগে। ওই যে কাতলটা ছিলা দিছি যে।
আর দিবে হবে না? ও আচ্ছা ঠিক আছে, আমি তোমাকে দাঁড়াচ্ছি দাঁড়াচ্ছি।
ভাই যেখান দিয়ে তাকে আসেন আরো। এই যে, ভাই, এই যে। মাছটা। পানি বোতল লাগবে।
আপনি আসেন। অনেকে মাছের পেটি খাওয়ার জন্য পাগল হয়ে যায় না, আর ও মাছের।
মাছগুলো বাসায় নিয়ে আসার পরে প্যাকেট করা একদমই রেডি হয়ে গেল। আর আমি সবচেয়ে বেশি অবাক হয়েছিলাম মাছ কুটালা এত সুন্দর করে মাছ এত তাড়াতাড়ি কিভাবে কুটে ফেলল। সব মিলিয়ে ভিডিওটা কেমন হলো অবশ্যই জানাবেন। আর মাছালার মাছ কুটার এক্সপেরিয়েন্স দেখে আমার কাছে তো খুবই ভালো লাগলো, আর আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই জানাবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।